আমি যুবকদেরকে কিছু কথা না বললেই নয়, মানুষের উদ্দেশ্যে কিছু নসিহা করেছি। আমি আমার আমার বয়সী যুবক, আমার থেকে একটু বয়সে বড় যুবক, আমার থেকে একটু ছোট বয়সী যুবক, সত্যি কথা বলতে কি এই নসিহাটা আপনাদের সবার জন্য। এখন বুড়ো যুবক আর বুঝে আসে না, সবাই নেশা করে। কিসের যুবক কিসের বুড়ো, সবাই গান শোনে, কিসের যুবক কিসের বুড়ো। শুনুন, আপনারা আহলুল মুনাফিকদের ফাঁদে পা দিবেন না। তারা চায় আপনারা গান বাজনায় মেতে থাকেন, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লুকমানে বলেন, وَمِنَ النَّاسِ مَن يَشْتَرِي لَهْوَ الْحَدِيثِ لِيُضِلَّ عَنْ سَبِيلِ اللَّهِ بِغَيْرِ عِلْمٍ وَيَتَّخِذَهَا هُزُوًا أُولَٰئِكَ لَهُمْ عَذَابٌ مُهِينٌ। আর মানুষের মধ্যে কেউ কেউ আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য অসার বাক্য, আজে বাজে কথা দিয়ে গান গাওয়া, আজে বাজে কথাকে সুরে সুর মিলিয়ে গান গাওয়া, অসার বাক্য কিনে নেয় তাদের জ্ঞান ছাড়াই, এবং আল্লাহর দেখানো পথ নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। আল্লাহ তাদের জন্য রেখেছেন অবমাননাকর শাস্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের কিছু লোক মদের নাম পাল্টিয়ে তা পান করবে, তাদের সামনে গায়িকারা বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে গান করবে। আল্লাহ তাআলা তাদেরকে ভূগর্ভে বিলীন করে দেবেন এবং কিছু লোকের আকৃতি বিকৃত করে দেবেন শুকর ও বানরের মতো। ইত্তাকিল্লাহ ইয়া নাস, আল্লাহকে ভয় করো মানুষ। গান বাজনা শোনো, অসার বাক্য কিনে নাও। আল্লাহ বলছেন তোমাদের আকৃতিকে বিকৃত করে দেবেন শুকর আর বানরের মতো, তোমাদের তিনি ভূগর্ভে মাটির নিচে বিলীন করে দেবে। তোমার হুদিস কেউ খুঁজে পাবে না, তোমার হাড় মাংস কেউ খুঁজে পাবে না। তিনি আল্লাহ যাকে বিলীন করে তার কোনো অস্তিত্ব এই পৃথিবীতে আর থাকে না। শুনুন মানুষ, আহলুল মুনাফিকদের ফাঁদে পা দিয়েন না। তারা চায় আপনারা নেশায় মত্ত হয়ে আপনাদের জীবনটাকে জাহান্নামে উজাড় করে দিন। তারা কখনো আপনাকে গুটকার নামে, জর্দার নামে, সাদা পাতার নামে, গাজার নামে, ইয়াবার নামে, হেরোইনের নামে, মদের নামে, তারা আপনাকে বিভিন্ন নামে আপনাকে নেশাগ্রস্ত করে রাখতে চায়। মুনাফিক নামধারী মুসলিম, যে নামধারী মুসলিম অথচ তার ইশারায় চলে এই নেশার আড্ডা, তার থেকে অনুমতি নিয়ে পাশের বাড়িতে সারা রাত নর্তকী নেচে গেয়ে বেড়ায়। মুনাফিক মুনাফিক আল্লাহর দেওয়া ক্ষমতাকে আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে ব্যবহার করে। মনে রাখবেন, আল্লাহ প্রতিদিন মানুষের বিচার করেন না, তিনি একদিন মানুষের বিচার করেন, সেই দিনের নাম ইয়াউমুল হিসাব, সেই দিনের নাম হিসাবের দিন। শুনুন, মুনাফিকরা চায়, আহলুল কুফফাররা চায়, আহলুল মুশরিকরা চায় আপনারা নেশায় মত্ত হয়ে ধ্বংস করে দিন আল্লাহর দেওয়া এই জীবনটাকে। তারা চায় আপনারা শয়তানের ফাঁদে পা দিয়ে আল্লাহ দ্রোহিতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্রোহিতায় মেতে উঠুন। অথচ আল্লাহ চায় আপনারা সফলতার দিকে আসুন, অথচ আল্লাহ চায় আপনারা সফলতার দিকে আসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে তোমরা যারা ঈমান এনেছো, মুসলিম মুমিন দাবি করো, মদ, জুয়া, মূর্তি পূজার ব্যাধি ও ভাগ্য নির্ণয় করার স্বর, এগুলো কেবল ঘৃণার বস্তু, শয়তানের কাজ। ফাজতানিবুহ, কাজেই তোমরা এগুলো বর্জন করো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা জিতে যাও, যাতে তোমরা সফল কাম হয়ে যাও। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা মদ, জুয়া, তবলা ও সারেঙ্গি হারাম করেছেন। তিনি আরো বলেন, নেশাগ্রস্ত করে এমন প্রত্যেক বস্তু হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে এমন অনেক সম্প্রদায়, এমন অনেক গোষ্ঠী, এমন অনেক দল, এমন অনেক মত যারা জানা ব্যভিচার ও রেশমি কাপড়কে ব্যবহার করা হালাল মনে করবে, মদ পান ও গান বাদ্যকে হালাল মনে করবে। শুনুন, আপনাকে কি নসিহত করব, আমি নিজেই অনেক কিছুতে অপরিপূর্ণ, যেহেতু মানুষ অপরিপূর্ণ, যেহেতু রব বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহ বলেছেন, হে মুমিন, তুমি কেন এমন কথা বলো যা তুমি নিজে করো না? নিশ্চয়ই আল্লাহর কাছে ঘৃণিত কাজ হচ্ছে এমন তুমি কিছু বলবা যা তুমি নিজে করো না।
তাই আপনাকে আর কি নসিহত করব, নিজেই ভয়ে আসি, আতঙ্কে আসি নিজের জীবন নিয়ে। যতটুকু বলেছি নিজের জীবন বাজি রেখে বলেছি। আপনাকে বলেছি মানে বোঝেন আপনি, আপনাকে বলেছি মানে আমিও মানতে হবে। আপনাকে বলার আগে আমাকে মেনে আসতে হয়েছে, মানার চেষ্টা করতে হয়েছে। আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করুন ওই মানার মধ্যে, আপনার এবং আমার, আপনাদের এবং আমার। শুনুন, লিমিটে থেকে কথা বলা যায়, আপনাকে খুব বেশি কিছু করতে হবে না। আজকের পর থেকে একটু মিথ্যা কথাটা ছেড়ে দেন, মিথ্যা কথাটা ছেড়ে দেন। সুদ এর কাছেও যেন না, জানা ব্যভিচারের দিকে আকৃষ্ট হয়েন না। খুব বেশি কিছু করা লাগবে না, জীবন শুধরে যাবে, জীবন শুধরে যাবে। এখানে কারা কারা আছে যাদের জন্য জান্নাতের সুসংবাদ এসে গেছে, হাত তোলেন। বোঝেননি কথা? এখানে কারা কারা আছে যারা স্বপ্নে ওহি পেয়েছে যে তোমার জন্য জান্নাতের দরজা ক্লিয়ার, তুমি মরলেই জান্নাতে যাবে? কারা কারা আছে হাত তোলেন। কেউ নেই, আমিও নেই, আমার কাছেও আসেনি। আর আসলেও এই আশার কোনো মূল্যায়ন নেই, এই আশার কোনো মূল্যায়ন নেই। আমার পাঁচ মিনিট সময় ছিল বেশ কিছুক্ষণ আগে, আন্দাজ করতে পারিনি, তবু আমি সূরা নূহের সামান্য কটা আয়াত পড়ে আমি আমার বক্তব্যকে এখানে শেষ করে দেবো বিইযনিল্লাহি তাআলা। জানি না এগুলো আপনাদের কি কাজে আসবে। শুনুন, আপনি চিন্তিত, চাকরি নেই, বাকরি নেই, সন্তান নেই, সৎ সন্তান নেই, প্রাকৃতিক ক্রাইসিস, যেদিকে যান অন্ধকার, কোনো পথ খুঁজে পান না, সলাতের মধ্যে মনোযোগ দিতে পারেন না, পারেন না ঠিক মতো খেতে, ব্যস্ততা আপনাকে ঘিরে ধরেছে। আপনি কখনো কল্পনা করেননি আপনার মতো বাইক চালিয়ে খাওয়া ছেলে আজকে কাজের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে। আপনি কখনো কল্পনা করে বেড়াননি আপনার মতো ফিশিং করা লোক চাকরির জন্য বিদেশ যেতে হবে। আপনি কখনো ভাবেননি আপনার মতো দাম্ভিক লোককে আপনার ছেলে বলবে, বাবা তুমি কি বোঝো, তুমি কিছুই বোঝো না, এই ব্যাপারে নাক গলাবা না। আপনি ধারণা করতে পারেননি। শুনুন, আল্লাহর এই কোরআনুল করিমের এই আয়াতগুলো আপনার কি কাজে আসে আপনি দেখিয়েন। নূহ আলাইহিস সালাম যখন তার জাতিকে প্রকাশ্যে এবং গোপনে দাওয়াত দিল, এলান করলো, কানে কানে বলল, ওনাকে দেখে যখন ইসলামের দাওয়াত পাওয়ার ভয়ে, আল্লাহর দাওয়াত পাওয়ার ভয়ে লোকগুলো যখন মুখ ঢেকে ফেললো, তখন নূহ আলাই নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বিচার দিয়ে বলল, আল্লাহর কাছে আকুতি মিনতি করে বলল, অনেক কিছু বলল যে ইয়া আল্লাহ, আমার সম্প্রদায় তো এমন এমন এমন। নূহ আলাইহিস সালাম শেষ পর্যন্ত একটা শেষ কথা বলেছে। তিনি কি বলেছে? فَقُلْتُ اسْتَغْفِرُوا رَبَّكُمْ إِنَّهُ كَانَ غَفَّارًا يُرْسِلِ السَّمَاءَ عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا ما لكم لا ترجون لله وقارا فقلت استغفروا ربكم إنه كان غفارا إنه كان غفارا إنه كان غفارا। নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়কে উদ্দেশ্য করে বলল বলল যে ইয়া আল্লাহ, আমি পরে ওদেরকে নানাভাবে দাওয়াত দেওয়ার পরে তাদেরকে আমি বলেছি যে তোমরা আমার প্রতিপালকের কাছে ক্ষমা চাও। কি চাও? সবাই বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ ইন্নাহু কানা গফফারা। হে সম্প্রদায়, হে মানুষ, তোমরা রবের কাছে ক্ষমা চাও। কেন? তিনি ক্ষমাশীল। তিনি যখন তোমাকে ক্ষমা করবে, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তিনি তোমার জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন। আপনার জন্য যদি রোদ লাগে তিনি রোদ দিবেন, আপনার জন্য বৃষ্টি লাগলে তিনি বৃষ্টি দিবেন, আপনার জন্য বাতাস লাগলে তিনি বাতাস দিবেন, আপনার জন্য ছায়া লাগলে তিনি ছায়া দিবেন। আপনি আল্লাহকে ভয় করবেন, আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, তিনি ক্ষমাশীল। ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, তিনি আল্লাহ আপনার সম্পদ বৃদ্ধি করবে। আপনি যদি বলেন আল্লাহ আমাকে ক্ষমা করো, ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, তিনি আল্লাহ আপনার সম্পদ বৃদ্ধি করবে। ওয়াবানিন ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা, তিনি আপনার ধন সম্পদ সন্তান সন্ততিতে আপনাকে সমৃদ্ধ করবেন এবং তিনি আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করবেন যার পাদদেশে নহর বয়ে। তারপরও নূহ আলাইহিস সালামের জাতি মেনে নেয়নি। তারপর নূহ আলাইহিস সালাম বড় আফসোস করে বললেন, মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, ও আমার সম্প্রদায়, তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্বের পরোয়া করছো না? দিনী ভাই, সম্পদ লাগবে, ছেলে সন্তান লাগবে, ঘরে একটা ছেলে আলেম হওয়া লাগবে, ঘরে একটা ছেলে বিচক্ষণ হওয়া লাগবে। জাস্ট জাস্ট আল্লাহর কাছে ক্ষমা চান, তিনি আপনার সম্পদ বৃদ্ধি করবেন, তিনি আপনার ছেলে সন্তান দান করবেন আপনাকে, তিনি আপনার জন্য জান্নাত দিবেন। বলেন তো, ধন সম্পদ বৃদ্ধি করার উপায় কি?
ক্ষমা কিভাবে চায় বলেন তো? ক্ষমা কিভাবে চায় বলেন তো? আপনারা তো ক্ষমাও চাইতে জানেন না দেখছি। পারেন একটু, মানে বলতে চাচ্ছেন না আর কি। ক্ষমা চাইতে হয় আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, আল্লাহুম্মা গফিরলি, ইয়া আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন। বাংলায় বলা যায়, হে আল্লাহ পৃথিবীর প্রতিপালক আপনি আমাকে ক্ষমা করে দিন, ইয়া আল্লাহ আমার উমুক উমুক পাপে আমি পাপিষ্ঠ, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আর ওই পাপে যাব না। ইয়া আল্লাহ সর্বদ্রষ্টা সর্বদ্রষ্টা সর্বশ্রোতা, আমি এমন কোথাও যাব আর আপনি দেখবেন না, এটা হতে পারে না, এটা আমি জানি। আমি আপনাকে কথা দিলাম ইয়া আল্লাহ, আমি চেষ্টা করব আমি আর ওই অপরাধে লিপ্ত হব না, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। ক্ষমা চাইবেন তো আল্লাহর কাছে? ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।